বিভিন্ন জেলা থেকে যারা এসেছেন,
দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই।
ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে,
আমার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। দিলীপ ঘোষ ছিলেন, দিলীপ ঘোষ আছেন এবং দিলীপ ঘোষ থাকবেন। দিলীপ ঘোষের
মঙ্গলবার 8ই জুলাইয়ের ছবি। দিলীপ ঘোষ যাচ্ছেন সল্টলেকে বিজেপি দপ্তরে নবনির্বাচিত সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ করতে। তাকে ঘিরে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস।
যাদের মনের মধ্যে একটু এরকম দোলাচলা এসেছিল, এটা আশঙ্কার মেঘ ছিল, সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করবে। দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই।
ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছেন।
দূরত্বের প্রশ্ন নেই, আমি বিজেপিতে আছি, বিজেপির কাজ করছি।
নতুন পুরনো বলে দলে কিছু নেই।
দিলীপ ঘোষ ও পার্টির একজন সাধারণ কর্মী, আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি আছি।
যে বিজেপিতে সক্রিয় সে বিজেপি নেতা।
এই লড়াই পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই। এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যেও যারা তৃণমূলের অমৃত রস পান করেনি, যারা চূড়ান্ত বিপরীত অবস্থায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে ঘাম রক্ত দিয়ে দেওয়ালে লিখে তৃণমূল কংগ্রেসকে প্রাসঙ্গিক করেছিলেন, সেই তৃণমূলের তৃণমূল স্তরের কর্মী যারা টিকিট কিনতে পারেননি তাদেরও সঙ্গে নিয়ে আগে পশ্চিমবঙ্গকে বাঁচান, আগে পশ্চিমবঙ্গকে রক্ষা করুন। এটা অস্তিত্ব রক্ষার সংকট।
আবেগ তো আছেই, আবেগ দিয়ে আমরা পার্টি দাঁড় করেছি, রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি। 150 জনের বেশি কর্মী আমার সামনে প্রাণ দিয়েছে। সেই আবেগ বুকের মধ্যে সে আগুনটা আছে, আমার নয়, বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর আগুন আছে। সে আগুন নিভতে দেবো না আমরা, যতই বৃষ্টি হোক। আর এই আগুনই আমাদের বাংলায় পরিবর্তন করবে। আজকে মাননীয় রাজ্য সভাপতি শমীকদার সঙ্গে আমি কথা বলেছিলাম যে আপনি কবে থাকবেন, আপনার সঙ্গে দেখা করতে যাব, সম্মান জানাতে যাব। তো উনি আজকে 4টের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে, এবং সঙ্গে সঙ্গে এই যে কর্মীদের দেখছেন, এনারা আমাকে অনেকে ফোন করেছিলেন যে আপনি যেদিন মাননীয় রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে যাবেন আমরাও যাব। তাহলে আপনারা সব এতজন গেলে জায়গা নেই এখানে, বলছে না আপনার সঙ্গে যাব। তো কালকে সন্ধ্যাবেলা মাননীয় শমীকদার সঙ্গে কথা হয়, উনি বলেন কালকে আছি, 4টে 4:30 আসুন, তো দেখা হয়ে যাবে। তো সেটাই আমি কাল সন্ধ্যাবেলা দু একজনকে জানালাম যারা ফোন করেছিলেন, তো তারা খবরাখবর দিয়ে যারা পেরেছেন কাছাকাছি এসেছেন আজকে।
গত কয়েকদিন ধরে রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দুতে ছিলেন দিলীপ ঘোষ। আগামী 21শে জুলাই তিনি তৃণমূলের মঞ্চে গিয়ে দল বদল করবেন কিনা এ নিয়েও ছিল তুমুল জল্পনা। অবশেষে মঙ্গলবার বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তার অবস্থান কার্যত স্পষ্ট করলেন, রইলেন বিজেপিতে।
দূরত্বের প্রশ্ন নেই, আমি বিজেপিতে আছি, বিজেপির কাজ করছি।
এদিন দিলীপ ঘোষের সঙ্গে সাক্ষাৎ এবং তার সঙ্গে আলোচনার পরই বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সাংবাদিক সম্মেলন করে বলেন,
কথা হয়নি এটা আপনি ভাবলেন কি করে? না, কথা হয়নি এটা আপনি ভাবলেন কি? দিলীপ ঘোষ কোথায় গেছে যে ফিরে আসবে? কোথায় গেছে ফিরে আসবে? আরে দিলীপ ঘোষকে নিয়ে আপনার এতটা উদ্বিগ্ন না হওয়ার, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। দিলীপ ঘোষ ছিলেন, দিলীপ ঘোষ আছেন এবং দিলীপ ঘোষ থাকবেন। দিলীপ ঘোষের বিষয় আমরা এখনো বলছি, স্বাধীন ভারতের ইতিহাসে সবচেয়ে বড় ভোট স্ট্র্যাটেজিস্টের নাম হলো অমিত শাহ। তিনি বলেছিলেন 200 পার, আমাদেরই ভুলের কারণে সেটা হয়নি। আর এবার একদম পগার পার হয়ে যাবে, আর কোনো সম্ভাবনা নেই, আর গোনাগুনি নেই। আমাদের বিরোধী দলনেতা দলের সঙ্গে সম্পূর্ণ সম্পৃক্ত এবং আমি যা বলছি সেটার সঙ্গে বিরোধী দলনেতার বক্তব্যের কোথাও কোনো ফারাক নেই। বিরোধী দলনেতা বলছেন যদি পশ্চিমবঙ্গের হিন্দুরা ঐক্যবদ্ধভাবে ভোট দেন তাহলেই সরকারের পরিবর্তন হবে। আমরা বলছি আমাদের যে লক্ষ্য সেটা হলো কোনো ধর্মীয় কনসলিডেশন নয়। মানুষ তৈরি করে নিয়েছে, মানুষ মুর্শিদাবাদের পর, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের পর মানুষ তৈরি করে দিয়েছে যেটা পশ্চিম বাংলাদেশ বানাতে দেব না। বিরোধী দলনেতা বলছেন তোমরা যদি ভোট না দাও তাহলে বিজেপি ক্ষমতায় আসবে। আমিও একই কথা বলছি, আপনারা এর মধ্যে কোনো ফারাক করার চেষ্টা করবেন না। তবে আপনারা যেভাবে উগ্র হিন্দুত্ব, হিন্দুত্ববাদ এসব শব্দ ব্যবহার করেন, হিন্দুত্ব কোনো বাদ নয় এবং এটা বিজেপির পথ নয়। এটা
পরিমল কর্মকারের প্রতিবেদন, এখন দিনকাল নিউজ, কলকাতা।